আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে ওপেন বক্স ক্যাটাগরির কিছু চান, একটু পাওয়ারফুল প্রসেসর থাকবে, লেটেস্ট মডেলের প্রসেসর থাকবে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো ল্যাপটপটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি সর্বপ্রথম ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে নিচ্ছি। এটা একটা brand new open box laptop, not a single use. শপে এসে আপনারা জেনে নিতে পারবেন যে কিভাবে চেক করা যাবে, একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, এই বিষয়গুলো চেক করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সেই সুযোগটা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। তো আমরা ল্যাপটপের সর্বপ্রথম চতুর্পাশে দেখিয়ে দিচ্ছি, আপ সাইড, ডাউন সাইড সব কিছুই দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিও দেখেই ডিসিশন নিতে পারেন ল্যাপটপটা কেনা যায় কি যায় না। তো এখানে মডেলটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের মডেল HP ProBook X360 degree 435 G10 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর এটা হচ্ছে মেড ইন চায়না এবং এটা হচ্ছে ল্যাপটপটা জার্মানি ভেরিয়েন্ট। এই হচ্ছে ল্যাপটপের টোটালি। এখানে একটা স্টিকার আছে যেটা অরিজিনাল উইন্ডোজ 11 মেনশন করে যে এখানে একটা অরিজিনাল উইন্ডোজ 11 দেওয়া আছে এবং ল্যাপটপটা যে এইচপি সাপোর্ট থেকে আপনারা কমপ্লেন করতে পারবেন এইচপি সাপোর্টে, সেটার একটা স্টিকার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এইচপি সাপোর্টের এটা অ্যাক্টিভেট, মানে আপনাকে এইচপি কোম্পানিতে এটা সাপোর্ট দিতে পারবেন। তো আসুন ল্যাপটপের ভিতরটা আমরা একটু দেখে নেই। আগেই বলেছি ল্যাপটপটা fully metal build, rough and tough use করার জন্য কমফোর্টেবল, শক্তপোক্ত টাইপের। তো যেহেতু এটা একটা brand new open box laptop, সেহেতু এর ব্যাটারি হেলথটাও কিন্তু থাকবে 100%, মানে সার্কেল কাউন্ট থাকবে 0 অথবা 2-1 থাকতে পারে, বাট ব্যাটারি হেলথটাও হচ্ছে 100%। আসুন সর্বপ্রথম ব্যাটারি রিপোর্টটা একটু জেনে নেই। এটা হচ্ছে ভিউয়ার্স ব্যাটারি রিপোর্ট। আগেই বলেছি ব্যাটারি হেলথ 100% থাকবে, সার্কেল কাউন্ট মাত্র 1। তো আসুন ল্যাপটপের কনফিগারেশনটা একটু দেখি। তো এটা ফুললি টাচ স্ক্রিন, যেহেতু আমি টাচ দিয়েই কাজ করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন Ryzen 3 7000 series processor, 7330U হচ্ছে প্রসেসরের মডেল। এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i3 13 generation equivalent হবে। র্যাম হিসাবে আছে 16 জিবি র্যাম, যেটা DDR4 এর 3200 বাসের। এখানে র্যামটা আপডেট করতে পারবেন। র্যাম এটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লট 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 4 এর SSD 512 GB ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, বাট SSD slot একটাই আছে। রিয়েলটেকের ওয়াইফাই 6E এবং গ্রাফিক্স হিসেবে রেডনের গ্রাফিক্স, যেটা 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং 512 MB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন, যেটা গ্লোসি টাচ। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা ইউজ করা যাচ্ছে এবং এর সাথে কিন্তু আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পাবেন। আর ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাকে যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এর ডিসপ্লের ভিতরে যে ডিসপ্লেটা থাকে, যেটাকে বলে ডেস্কটপ ডিসপ্লে, এটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে। তো ল্যাপটপটা স্পেশালি মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে যারা অনলাইনে অনেক পিডিএফ ফাইল টাইল পড়েন, অথবা যারা হচ্ছে অনলাইনে ক্লাস করেন, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ইনডোর এবং আউটডোরে ল্যাপটপ ইউজ করতে চান, তারাও চাইলে ল্যাপটপ দেখতে পারেন। যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এই কিবোর্ডটা কিন্তু অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে এবং ভার্চুয়ালি এখানে একটা কিবোর্ড চলে আসবে, দেখতে পাচ্ছেন। এবং আরেকটা ফ্যাসিলিটিস আছে, এই ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করলে এখানেও একটা আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। অনেকে করে কি যে এভাবে ল্যাপটপগুলো ইউজ করে, তখন এপাশের ক্যামেরা এবং এপাশের ক্যামেরা, দুই পাশের ক্যামেরা ইউজ করা যাবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ক্যামেরাটা অন করি। এই ক্যামেরাটার ইউজে অনেকে আপনারা সবাই কম বেশি জানেন। এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড ক্যামেরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড ক্যামেরা। আর আমরা যদি একটু ব্যাক সাইড ক্যামেরায় যাই, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ক্যামেরা, দেখতে পাচ্ছেন। এখন নিশ্চয়ই আমাকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ক্যামেরা। সো টেবিলের ফ্রন্ট পাশে, ব্যাক পাশে, দুই পাশে যদি আপনারা থাকেন, তো এই ক্যামেরাটা কাজে আসে। তো সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল এবং ল্যাপটপটাতে আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। অনেকের কাছে ল্যাপটপের প্রাইসটা বেশি মনে হতে পারে, তবে মনে রাখতে হবে এটা কিন্তু একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ, লেটেস্ট জেনারেশনের প্রসেসর, পাশাপাশি হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। সেক্ষেত্রে আমার মনে হয় ল্যাপটপের প্রাইসটা ঠিকই আছে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই সিলেক্ট করে বা পারচেস করে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।